সকাল থেকেই বলছি মাইকের মধ্যে, রানাঘাটের সেই অস্মিকা দাস, সবাই জানো, সবাই জানো, সেই অস্মিকা দাসের একটা বিরল রোগ হয়েছিল। সেই বিরল রোগের ট্রিটমেন্টের জন্য যে ষোলো কোটি টাকা লেগেছিল, সেই ট্রিটমেন্ট কিন্তু হয়ে গেছে। তার মধ্যে কঠোর পরিশ্রম করেছে প্রিয়সীদি, আজকে যে b.ed fuchka didi জীবন ভান্ডার নামে একটি প্রকল্প চালু করেছিল, প্রত্যেকটা জেলায় জেলায় যতটা পেরেছে কোনো কোনো জায়গায় গিয়ে গিয়ে সে দোকান থেকে কালেকশন করেছে, অনেক ডোনেশন তুলেছে সেই প্রিয়সীর জন্য, অস্মিকা দাসের জন্য প্রিয়সীদি। সে সেই অস্মিকা অস্মিকা দাসকে যে ট্রিটমেন্ট আমরা যে করাতে পেরেছি, যে ট্রিটমেন্ট যে অস্মিকা দাসের হয়েছে, তার মধ্যে অনেকটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল সেই প্রিয়সীদি। আমরা এখন তাকে সামনে ডেকে নেব, তাকে সম্বর্ধনা করব। প্রিয়সীদি সামনে চলে আসো। হাততালি কোথায়, জোরে দাও। তো আমি প্রিয়সীদিকে কিছু বলার জন্য বলবো, তার মুখের থেকে আমরা শুনে নিই তারই কিছু কথা।
নমস্কার সকলকে, উপস্থিত সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তো এখানে হয়তো অনেকেই আমাকে এর আগেও দেখেছেন এই মঞ্চে, কখনো গান গাইতে এসেছিলাম, আর এর আগের বার মানে গত বছর এসেছিলাম অ্যাঙ্কারিং করতে, সকলের অনেকেরই হয়তো মনে আছে বা অনেকেই ভুলে গেছেন। আর এবছর কিন্তু এসেছি b.ed fuchka didi হয়ে, মানে অনেকেই কিন্তু আমাকে চেনেন singer priyoshi Ghosh হিসেবে, অনেকে সমাজসেবিকা priyoshi Ghosh হিসেবে, অনেকে আবার b.ed fuchka didi, viral fuchka. তো যাই হোক, সব যে যেভাবেই চেনেন, প্রত্যেকটা মানুষের ভালোবাসা এবং আশীর্বাদে আমার এগিয়ে যাওয়ার সামনে, এটাতেই আমি ভীষণ খুশি। আর সত্যি কথা বলতে এখন সবথেকে বেশি খুশি হয়েছি রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাস, যে বিরল রোগের আপনারা সকলেই শুনেছিলেন ষোলো কোটি ষোলো কোটি ষোলো কোটি, সেই ইঞ্জেকশন পেয়েছে এবং ভীষণ ভালো আছে, সুস্থ আছে। আপনারা সকলে আশীর্বাদ করবেন অস্মিকা যেন আরও সুস্থ থাকে এবং ওর জীবনটা যেন রঙিন হয়ে ওঠে। এর মধ্যে দিয়ে আমি সকলের কাছে আরও একটা বার্তা পৌঁছে দিতে চাই। সকলকে এটাই বলবো যে রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাসের মতো সোনারপুরের ছোট্ট শিশু হৃদিকা দাস একই রোগে আক্রান্ত। তো আজকে আমি এখানে উপস্থিত যত মানুষ আছেন সকলকে এটাই বলবো যে সকলে একটু সোনারপুরের ছোট্ট শিশু হৃদিকাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আমার ফেসবুক priyoshi Ghosh এবং আমার b.ed fuchka দিদির পেজও রয়েছে, বা আমার priyoshi Ghosh blog ranaghat ওটারও রয়েছে। ওখানে গেলে আপনারা পেয়ে যাবেন স্ক্যানার, একটি রিদিকার স্ক্যানার। তো স্ক্যানারের মাধ্যমে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সত্যি কথা বলতে মানুষ আছে বলেই কিন্তু আজকে অস্মিকা সুস্থ জীবনযাপন করছে। এই আপনাদের মতো প্রত্যেকটা মানুষ এগিয়ে এসেছেন, কেউ পাঁচ টাকা কেউ দশ টাকা দিয়েছেন। আপনাদের এই শান্তিপুরে যে হাট রয়েছে সেখানেও কিন্তু আমি এসেছিলাম আমার সর্বজয়া নারী পরিবারের সকলকে নিয়ে, এবং এসে কিন্তু ভান্ডারে প্রত্যেকটা দোকানে দোকানে আমরা টাকা কালেক্ট করেছিলাম, অর্থ সংগ্রহ করেছিলাম সেই রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকার জন্য। এবং আজকে কিন্তু অস্মিকা সুস্থ, আপনাদের ভালোবাসায় এবং আপনাদের আশীর্বাদে। এবং সেভাবেই চাইবো পৃথিবীর সকল বাচ্চারা সুস্থ থাকুক এবং প্রত্যেকটা বাচ্চা সুস্থ থাকার দরকার রয়েছে, কারণ তারাই আমাদের সমাজের অমূল্য সম্পদ। তাই আমি চাইবো প্রত্যেকে একটু অস্মিকার মতো সোনারপুরের ছোট্ট শিশু হৃদিকা দাস, তার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর আমি তো অবশ্যই আছি। অস্মিকার জন্য যেমন জীবন ভাণ্ডার শুরু করেছিলাম, আমাকে দেখে পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ এগিয়ে এসেছেন, অনেকে ভাণ্ডার নিয়ে বেরিয়েছেন, অনেকে বাক্স নিয়ে বেরিয়েছেন, কিন্তু এগিয়ে এসেছেন যে রাস্তায় বেরোলে, পথে বেরোলে খেটে খাওয়া মানুষেরা কিন্তু সহযোগিতা করেন, এটা কিন্তু এখন সবাই বুঝে গেছেন। তাই সকলকে বলবো সকলে এগিয়ে আসুন এবং মানুষ মানুষের জন্য আমরাই পারি একে অপরের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সুস্থ জীবন ফিরিয়ে দিতে। তাই সকলকে বলবো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একে অপরের পাশে থাকুন, মানুষ মানুষের জন্য। ধন্যবাদ।
তো যাই হোক, প্রিয়সীদির থেকে তো আমরা শুনলাম। এবার আমি একটা কথা শুনতে চাই যে প্রিয়সীদি বিএড করার পরেও কেন ফুচকার দোকান দিল, তারপর b.ed fuchka didi নামে পরিচিত এখন, বলো।
সেখানে বলতে অনেকেই আমাকে চেনেন যে আমি মুক্ত মঞ্চে মঞ্চে গান গাই, সেখানে একটা আমি তো অর্থ মানে পারিশ্রমিক পাই, সেটা দিয়ে আমার খুব ভালোভাবে চলে যায়। কিন্তু আমার দুটো বড় সামাজিক স্বপ্ন রয়েছে এবং সেই সামাজিক স্বপ্নের মূল্যটা এতটাই যার জন্য আমাকে আরও বেশি অর্থের প্রয়োজন। আমার সর্বজয়া নারী পরিবার বলে একটি সংস্থা রয়েছে, আপনারা সকলেই জানেন। সেই পরিবারকে পাশে নিয়ে আমরা অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করি। রক্তদান শিবির থেকে শুরু করে শীতে যে ভবঘুরেরা কাঁপে তাদেরকে কম্বল বিতরণ দেওয়া এবং ইটভাটা শিশুরা যখন অসহায় মানে খেতে পারে না, অভুক্ত, তাদেরকে খাবার তুলে দেওয়া, এরকম নানান কাজ আমরা করে থাকি। তো সেই জন্য অবশ্যই অর্থের প্রয়োজন, জীবনে প্রতি পদেই কিন্তু অর্থের প্রয়োজন রয়েছে। সাথে আমার দুটো বড় সামাজিক স্বপ্ন রয়েছে, সেটা স্বপ্নটা কিন্তু আমি এখন সকলকে বলছি না, কিন্তু খুব তাড়াতাড়ি আমি সেই স্বপ্ন পূরণ করতে পারবো, সকলের আশীর্বাদে আশা রাখছি। সেই জন্যই কিন্তু b.ed fuchka দিদির স্টলটা খোলা, আর পড়াশোনা আমার চলছে এবং আরও টিচার্স হওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। জানি না কবে সেই স্বপ্ন পূরণ হবে, তবে আশা রাখছি অবশ্যই হবে। তাই সকলকে বলবো সকলেই স্বপ্ন দেখুন, কারণ একদিন স্বপ্ন ঠিক পূরণ হবে, এই আশা আমিও রাখছি, আপনারাও রাখুন। ধন্যবাদ সকলকে।